থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না, থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। পড়বে না, পড়বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে। আসবে, আসবে এদেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।